দরদ দরদ সরি দরদ মুভি দেখতে আসলাম। সো আমাদের ফ্রেন্ড সার্কেল অনেকেই আছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ছবি দেখার জন্য কিন্তু অনেক দর্শক ইতিমধ্যে ভিড় করছে।
হাই হাই দাও সোহাগ ভাই, হাই দাও।
হুম তো এখানে বিভিন্ন সাংবাদিকেরাও আসছে মুভিটা দেখতে। হুম দেখতে পাচ্ছেন এই জায়গায় অনেক আহ, সাংবাদিকেরা তাদের মুখরম ভিডিও করতে আছে, তারা বিভিন্নভাবে ইন্টারভিউ নিতে আছে আসলে দরবার ছবি দরদ ছবি কিভাবে হচ্ছে। হুম তো আমি এখন একজনের দিকে জিজ্ঞেস করবো আসলে বরবাদ ছবিটা দেখা, দরদ ছবিটা সরি দরদ ছবিটা দেখে তাদের অনুভূতি কি, সো না কি তারা দেখছে না দেখবে। তো ভাই
ভাই কি অবস্থা? তো ভাই বলেন।
আসলে দরবা দরদ ছবিটা আহ, দেখতে এসে আপনার কি অনুভূতি একটু যদি শেয়ার করতেন।
ভাই মাথা নষ্ট, এত ভালো একটা মুভি সবাই যদি আইসা দেখে তাইলে বুঝতে পারবে এত ভালো একটা সিনেমা যে হইছে, বিশ্বাস করার মতো না। একদম সুন্দর একটা ছবি, ফ্যামিলি নিয়ে দেখতে পারবে সবাই। আইসা এই ছবিটা যদি দেখে ভাই তাইলে বুঝবে মজাটা কোথায়। আসলে ছবিটা যেরকম একটা ইয়া হইছে, এমনই একটা সময় ইয়া দিছে, সামনে আমাদের ডিসেম্বর মাস আইতে আছে, এখন যদি সবাই মিললে আইসা ছবিটা দেখে অবশ্যই ভাই ভালো লাগবে আমি আশা করি। কারণ আমরা দেখছি, আমি আরো একবার দেখছি, এখন আবার আবার দেখার জন্য ঢুকবো এই সাড়ে ছয়টার শোতে ভাই আমি ঢুকতেছি, এত ভালো লাগছে যার কারণে আমি দুইবার দেখতেছি।
তো না আমরা আমরা যেটা শুন আমরা যেটা শুনলাম তুফানের চেয়ে নাকি দর্শক কম হচ্ছে, আপনার কি মতামত?
ভাই এটা এক একজনে এক এক রকমের কথাবার্তা বলে, কিন্তু আমার জানা মতে ওই রকমের ওই রকমের সিস্টেমই দর্শক হইতে আছে। হয়তো বা আগের সিনেমাটা তুফান একটু ভালো ছিল আরো, কারণ ঈদে মুক্তি পাইছে যেহেতু, যার কারণে সিনেমাটা অনেক হিট ছিল। ঈদের সময় সবাই ফ্রি থাকে, সবাই বন্ধ থাকে, যার কারণে ওই সময় দর্শকেরও একটা ই থাকে। আর এখন তো সবাই কাজ বাজে বিজি, যার কারণে সবাই মুভি দেখতে আসতে পারে না। যারা আছে অবশ্য সবাই আইসা মুভি দেখে, কারণ এত সুন্দর সিনেমা কেউ মিস করতে চায় না। আমি একবার দেখছি, আরো একবার দেখার জন্য যাইতেছি ভাই, তাহলে বুঝতেছেন কিরকম একটা হিট মুভি।
আহ, নিশ্চয়ই তাহলে অবশ্যই ভালো কিছু আছে সিনেমাটার ভিতরে। সো আপনার যারা দর্শক দেখার জন্য উৎফুল্ল তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমি দর্শকদের জন্য উদ্দেশ্য বলতেছি ভাই, ছবিটা অনেক সুন্দর, আপনারা যদি চান অবশ্যই এই মুভিটা দেখবেন। এই মুভিটা অনেক সুন্দর একটা মুভি, আমি দেখছি, আপনারাও দেখবেন। আপনারা যদি আইসা দেখেন তাহলে আপনারা আমার আমার কথা না বিশ্বাস হইলে আপনারা আসেন হলে আইসা যদি মুভিটা দেখেন তাহলে অবশ্যই আপনাদের ভালো লাগবে।
ও আচ্ছা আচ্ছা। তারপর দর্শক আপনাদেরকে দেখাই, এখানে দেখতে পাচ্ছেন যে পরিমাণ দর্শক সিনেমা হলে আসছে এবং বিভিন্নভাবে বিভিন্ন মানুষের ইন্টারভিউ নেওয়া হচ্ছে সিনেমার সামনে, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। আসলে সিনেমাটা দেখার জন্য আমরা যে পরিমাণ ই কাটছিলাম, টিকিট কাটতে অনেকটা আমাদের বিড়ম্বনা সৃষ্টি হচ্ছে, কারণ এত পরিমাণ মানুষ। আমরা ছয় ছয়টা তিরিশের শো দেখতে আসছি, তো ওই জায়গায় এখনই এত পরিমাণে মানুষ, টিকিট পাওয়াটা কিন্তু খুবই কষ্টকর হয়ে যাচ্ছে।
তো আপনারা যারা এখনো বরবাদ সি- আহ, দরদ সিনেমা দেখেন নাই, সাকিব খানের আরেকটা ছবি নিয়ে অলরেডি কথা চলতেছে বরবাদ, বরবাদে নাকি যিশু সেনগুপ্ত থাকবে। সো সেটাও অনেক ইন্টারেস্টিং মুভি। সাকিব খানের লাস্ট যে সিনেমাটা তুফান, তুফান দিয়ে তিনি কিন্তু পুরো ভারত বাংলাদেশ সব জায়গায় ভালো একটা স্ট্যান্ডার্ড তৈরি করছে নিজের। আপনারা এসে দেখতে পারেন। সিনেমা হলে না আইসা অযথা মানুষের কথা বিড়ম্বনা সৃষ্টি করবেন না। সো নিজে আইসা দেখেন আসলে কোয়ালিটি ফুল কিনা। হ্যাঁ, অনেক সময় মানুষ নেগেটিভ ভাবে, অনেক পজিটিভ ভাবে। সো আপনি নিজে না দেখে আসলে আমি মনে করি কমেন্ট করাটা ঠিক হবে না। আহ, অবশ্য সিনেমাটা এই জায়গায় অনেক ভালো, হুম, অনেক ভালো, আইসা দেখতে পারেন। তারপর বড় ভাই আপনার এই সো আসলে ভাই আহ, ওই জায়গায় ইন্টারভিউতে ডাকছে, তো সেই জন্য আমার বলছে যে একটু পরে আসবে। কোনটা? এটা এটা এই পোস্টারটা তো অনেক সুন্দর, পোস্টারটা তো অনেক সুন্দর। এই দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান নায়িকা, সে কিন্তু ভালো একটা রোমান্টিক সিনে আছে পোস্টারে। এবং আমরা জানি আহ, এই সোনাল চৌহানের পাশাপাশি নাকি পায়েলও আছে। সো পায়েলকে আমরা পোস্টারে দেখতে পাচ্ছি না, সে মিসিং হয়ে আছে। এখনো যারা দেখেন নাই তারা আসতে পারেন, আইসা দেখতে পারেন। আপনাদেরকে আমি ভিতরে একটু ঘুরিয়ে দেখাচ্ছি। অনেক অনেক সুন্দর সুন্দর পোস্টার আছে। সো ভিতরে দেখতে আছেন পুরাই দর্শক, সেই লেভেলের দর্শক টানার জন্য। এর আগে তুফান মুভিটা আমরা এই জায়গায় দেখছি, খুবই খুবই সুন্দর একটা সিনেমা উপহার দিচ্ছে আমাদেরকে বাংলাদেশের মেগাস্টার অনলি সাকিব আল সাকিব খান, সাকিব আল হাসান না, সরি সাকিব আল হাসান তো আমাদের বাংলাদেশের বাংলাদেশের ক্রিকেটের রাজপুত্র রাজ।
সাকিব আছে না, কদিন পরে ছবি করা শুরু করবো। ক্রিকেটের কাম শেষ করে ছবি করবো কদিন পর।
তো এখন সোহাগ ভাই জিজ্ঞেস করবো, সোহাগ ভাই এদিকে আসেন।
এই ভাই, এদিকে আসেন।
কি বলে কি
বন্ধুরা বিশ্বাস করিস না, ওই আবার দেখে আর কইছি যে আমার ফ্যান ট্যান ভিজা।
সোহাগ ভাই আসলে আহ, আসতে লজ্জা পাচ্ছে, কেননা সে এখন পর্যন্ত টিকিট কিনে নাই। আপনারা এখনো পর্যন্ত যারা টিকিট কেনে নাই তারা দ্রুত টিকিট কিনে আসেন এবং দর্শকের যে একটা ই সেটা এই জায়গায় আসলেই দেখতে পারবেন কি পরিমাণ দর্শক।
যা বিশ হাজার সাবস্ক্রাইব জানি।
আসলে সিনেমার টিকিট পাওয়াটা কিন্তু অনেক কষ্ট হয়ে গেছে।
আমরা
বাস দেখি নাই, সরি অন্য লাইভে আছো কস না কা শখের দে, শখের আন, আমি জোর করে ধরি ভিডিও এটা আমি আমি তো দেখছি কয়েকবার দেখাইছি, দূরে দেখছি দেখাইছি না আমি কথা বলি এমনি ছবি দেখতে।
সিনেমা হলের বাহিরের দৃশ্যটা খুবই খুবই সুন্দর।
মাইয়া দিকে দেখছি রাগ।
দিলে।
সন্ধ্যার পরে দিয়েন। হ্যাঁ।